আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে জানাবো আমি ai দিয়ে বানানো ভিডিও ইউটিউব monetization পাওয়া যায় কিনা। তো যারা ইতিমধ্যে ai দিয়ে ভিডিও তৈরি করতেছেন এবং যারা ভবিষ্যতে ai দিয়ে ভিডিও তৈরি করতে চাইতেছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে যারা ai দিয়ে ভিডিও আপনারা তৈরি করতেছেন, আপনারা মূলত জানেন ai কি। যারা নতুন আপনারা চিন্তা করতেছেন ai দিয়ে ভিডিও তৈরি করবেন, আপনাদের উদ্দেশ্যে বলি, ai মূলত কোনো সফটওয়্যারের মাধ্যমে, অর্থাৎ ai এর বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটের মাধ্যমে যে ভিডিওগুলো তৈরি করা হয় ওইগুলোকে ai video বলা হয়। তো ইতিমধ্যে অনেকেই হয়তো আপনারা অবগত আছেন যে ইউটিউব মনিটাইজেশনের শর্তগুলা, ইউটিউব monetization পাওয়ার জন্য প্রথমে আপনাকে অরিজিনাল কন্টেন্ট তৈরি করতে হবে, আপনার নিজের তৈরি করা ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ভিডিওতে কোনো কপিরাইট থাকতে পারবে না। যদিও আপনি ai দিয়ে ভিডিও তৈরি করেন তাহলে আপনি ai video monetization করতে পারবেন। সেই জন্য আপনাকে কি করতে হবে, আপনার সবগুলা কাজ ai দিয়ে করবেন না, হয়তো আপনারা আপনার ai এর মাধ্যমে ভিডিওটা শ্যুট করবেন, পরবর্তীতে নিজের ভয়েস দিয়ে ভিডিওটা ভয়েস ওভার করে নেবেন। এডিটিংটা খুবই সুন্দরভাবে করবেন যাতে একদম অরিজিনালভাবে বোঝা যায় যে এটা সম্পূর্ণ ai দিয়ে তৈরি করা নয়। আমরা জানি সাধারণত একটি ভিডিও শ্যুট করার জন্য, একটি ভিডিও কমপ্লিট করার জন্য তিনটা প্রসেস সম্পূর্ণ করতে হয়। প্রথম প্রসেসটি হচ্ছে আপনার ভিডিও তৈরি করা, দ্বিতীয় প্রসেসটি হচ্ছে আপনার ওই ভিডিওতে ভয়েস ওভার দেওয়ার, তৃতীয় প্রসেসটি হচ্ছে ভিডিওটা আপনার সুন্দরভাবে এডিট করা। তো আপনি তিনটা মাধ্যম থেকে যে কোনো দুইটা মাধ্যম আপনি ai দিয়ে করতে পারবেন এবং যে কোনো একটি মাধ্যম আপনার নিজের মাধ্যমে করতে হবে, যাতে ai সম্পূর্ণ ai উপরে নির্ভর না হন। ইউটিউব সাধারণত দুই হাজার তেইশ সালে বলে দিয়েছে ai কন্টেন্ট তারা অ্যালাউ করবে, ai কন্টেন্ট দিয়ে ভিডিও তৈরি করে আপনি monetization করতে পারবেন। সেই জন্য আপনাকে কিছু সত্য কৌশল অবলম্বন করতে হবে। উপরে আগে আমার আগে আমি বলে দিয়েছি কোন কৌশল আপনি অবলম্বন করবেন। এখন মনিটাইজেশনের যে টিপসগুলো রয়েছে সম্পূর্ণ ওই টিপসগুলো এখন আপনাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো প্রথমে আপনি ভয়েস নিজে দিবেন, না পারলে ভয়েস ক্লোন ব্যবহার করেন, নিজে লেখা স্ক্রিপ্ট ইউজ করেন। যদি আপনি এই প্রসেসে ভিডিও তৈরি করতে পারেন তাহলে অবশ্যই আপনি monetization করতে পারবেন ai দিয়ে ভিডিও তৈরি করে। ইতিমধ্যে বহির্বিশ্বে এবং আমাদের বাংলাদেশেও অনেক ইউটিউবার রয়েছে যারা আপনার এই ai ব্যবহার করে অনেক ভিডিও তৈরি করে লক্ষ লক্ষ থেকে কোটি কোটি টাকা ইনকাম করতেছে। তো আপনিও ওইভাবে লক্ষ লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি একটু সতর্কতার সহিত এবং একটু কৌশল অবলম্বন করে ভিডিওগুলো তৈরি করে থাকেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার সাথে থাকার চেষ্টা করবেন, আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। ধন্যবাদ।